আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Promise কিচেনে সকলকে স্বাগত। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিউয়ার্স, নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে ফিরে আসলাম। আজ আমি আপনাদেরকে করে দেখাবো shujir layer haluwa. তো আসুন হালুয়াটি আমি কিভাবে তৈরি করছি তা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিব 1 টেবিল চামচের মতন ঘি। এখন আমি চুলাটা অন করে দিচ্ছি। ঘিটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে এলাচ দিয়ে দিব 3টি। আপনারা চাইলে এখানে এলাচের পাউডারও ব্যবহার করতে পারেন। একটু সামান্য ভেজে নিলাম। এখন আমি এখানে এক বাটির মতন সুজি নিয়েছি, সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা যখন ভাজবেন তখন কিন্তু চুলার আঁচটা একদম লো হিটে রেখে ভাজতে হবে, না হলে পুড়ে গেলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে না, খেতেও ভালো লাগবে না। ঘিটার সাথে একটু মিশিয়ে নিলাম। এখন আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচের মতন চালের গুঁড়ো দিয়ে দিলাম। সুজিটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে গেছে। shujir haluwa কে কে খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। shujir haluwa কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। আমি এখানে লেয়ার হালুয়া তৈরি করছি। সুজিটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে প্রায় 2 কাপের মতন দুধ দিয়ে দিচ্ছি, লিকুইড দুধ। লিকুইড দুধটা আমি এখানে আরও অ্যাড করব।
দিয়ে দিলাম আরও 2 কাপের মতন দুধ, অর্থাৎ প্রায় 1 কেজির মতন হবে। ভিউয়ার্স, সুজিটা কিন্তু এভাবে অনবরত নাড়তে থাকতে হবে, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আমি এখন আরও 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। দিয়ে দিব এখানে হাফ কাপের মতন চিনি। মিষ্টিটা আপনারা যে যেভাবে খেতে চান ঠিক সেভাবেই দিবেন। এখন আমি সুজির ভিতরে কিছু বাদাম এবং কিশমিশ ব্যবহার করব। আমি এখানে চিনে বাদাম এবং কাঠবাদাম ব্যবহার করেছি এবং কিশমিশ দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এখানে আমার সুজিটা কিন্তু অনেকটাই হয়ে এসছে। এখন আমি এখান থেকে অর্ধেকটা সুজি আলাদা তুলে রাখব। এভাবে আমি অর্ধেকটা সুজি আলাদা করে তুলে রাখব। এখন এখানে আমি ফুড কালার ব্যবহার করব। আপনারা যে যেভাবে চান ঠিক সেই কালারই ব্যবহার করতে পারেন। আমি একটু হালকা হলুদ কালার দিয়ে দিলাম। কালারটা যদি গাঢ় করতে চান তাহলে আর একটু দিয়ে দেবেন। আমার মনে হচ্ছে এখানে আরও একটু লাগবে। অর্থাৎ আমি কিন্তু এখানে প্রায় 4 থেকে 5 ফোঁটার মতন ইয়েলো কালার ব্যবহার করেছি। এ পর্যায়ে এসে এখন আমি সামান্য একটু লবণ দিয়ে দিব। আপনারা চাইলে লবণটা ব্যবহার নাও করতে পারেন, অনেকেই মিষ্টিতে লবণ খায় না, কিন্তু আমি একটু দিয়ে দিলাম।
এখন দিয়ে দেব আরও 1 টেবিল চামচের মতন ঘি। ভিউয়ার্স, এই হালুয়া তৈরি করতে কিন্তু একটু ঘির পরিমাণটা বেশিই লাগবে, অর্থাৎ আমি পুরো হালুয়াটা তৈরি করতে প্রায় 4 টেবিল চামচের মতন ঘি ব্যবহার করব। এখন এখানে আমি এরকম একটি পাত্র নিয়েছি এবং সামান্য ঘি ব্রাশ করে নিয়েছি। এই পাত্রটায় আমি প্রথমে ইয়েলো কালার সুজিটা দিয়ে দিব। ভিউয়ার্স, এভাবে আমি পুরো সুজিটা এভাবে সুন্দর করে সেট করে নিব। এখন আমি বাকি সুজিটা রান্না করে নিব। এখানে আমি যে সুজিটা তুলে রেখেছিলাম সেই সুজিটা আবার কড়াইতে দিয়ে দিলাম এবং এখানে দিয়ে দিব 1 চামচের মতন ঘি। এখন আমি চুলার জালটা অন করে দিব এবং অনবরত নাড়তে থাকব। জালটা কিন্তু একদম লো হিটে থাকবে। আমি আগেই বলেছি সুজিটা রান্না করতে জালটা কিন্তু একদম লো হিটে থাকবে। যদি আপনারা বেশি জাল দিতে চান তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এই সুজিটার ভিতরে আমি ব্যবহার করব গ্রিন কালার। কালারটা অবশ্যই বুঝে দিতে হবে যাতে অতিরিক্ত না হয়ে যায়, তাহলে কিন্তু আবার দেখতেও সুন্দর লাগবে না। আরও একটু দিয়ে দেব। ভিউয়ার্স, আমি এখানে গ্রিন কালারের সাথে আরও একটু ইয়েলো কালার দিয়েছি, এর জন্য কিন্তু এখানে একটা লেমন কালার তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। এখন আমি এই সুজিটা প্রথমে যে আমি লেয়ারটি তৈরি করেছিলাম সেই লেয়ারের উপরে দিয়ে দিব। এই কাজটি কিন্তু খুবই ধীরে সুস্থে আস্তে আস্তে করতে হবে, কোনো তাড়াহুড়া করা যাবে না। উপর থেকে আমি সামান্য একটু ঘি আবারও ছড়িয়ে দিলাম।
ভিউয়ার্স, ভালো কিছু খেতে হলে কষ্ট কিন্তু একটু করতেই হবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি কিছু কাঠবাদাম উপর থেকে ছড়িয়ে দিব দেখার সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখুন ভিউয়ার্স, দেখতে কতটা সুন্দর হয়েছে। নিচে কিন্তু অলরেডি একটি লেয়ার পড়ে গিয়েছে। এখন আমি এই সুজিটাকে ফ্রিজের ভিতরে সারা রাত রেখে দিব এবং সকালবেলা আমি এটাকে কেটে আপনাদেরকে দেখিয়ে দিব কেমন হয়েছে আমার আজকের লেয়ার সুজি। খেতে কিন্তু অসম্ভব মজা, একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটি লাইক একটি শেয়ারের সমতুল্য। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো আপনাদের মাঝে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।